মন্ত্রণালয়ের কাছে সুপারিশ করেছে যে এই শরীফ শরীফার গল্প এটা বাদ দেওয়া হোক। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এগুলো তো আপনারা বুঝবেন না। আপনারা কেন বুঝবেন না? এটা দিলে কি আর না দিলে কি, ওকে আমার পড়ার বিষয়। আর আপনি তো মরবেন কয়দিন পরে, চিন্তা করতে হবে আপনার জেনারেশন নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, নাতি নাতনি নিয়ে, ঠিক কিনা ভাইরা? আবার নাহলে নিজে হাজি হয়ে কবরে ঢুকবেন আর পোলাপান হয়ে থাকবে একেবারে আলটা। হিজড়ারা আমাদের সমাজের অংশ, কিন্তু ট্রান্সজেন্ডার বা রূপান্তরকামী যে সমস্ত মানুষগুলো আছে, নিজেদের লজ্জাস্থানকে সার্জারি করে এ মনে মনে একটা কিছু ভাবতেছে এজন্য হয়ে যাওয়া, এটা ইসলাম সমর্থন করে না। উচ্চশিক্ষা কমিটি মন্ত্রণালয় তারা বুঝেছে, আল্লাহ তাআলা মন্ত্রণালয়কে বুঝদান করুক এবং এই অধ্যায়টা আমাদের শিক্ষা থেকে আল্লাহ তাআলা তুলে দেখ। সবাই বলেন আমেন। আরও জোরে বলেন আমেন। হ্যাঁ, তারপরেও যদি কারো পছন্দ হয় যে না এটা আমার পড়াবো ছেলে মেয়েকে, আপনি যদি আপনার ছেলেকে মেয়েতে অথবা মেয়েকে ছেলে বানাতে চান তাহলে আপনি পড়েন, আরেকজনকে পড়তে বলেন না। কথা বলেন না কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে এটা সুসংবাদ আমরা মনে করি, কারণ শিক্ষা কমিটি যাদেরকে নিয়ে টিম গঠন করা হয়েছিল, টিম যাদেরকে নিয়ে গঠন করা হয়েছিল তারা যেটা বলবে সেটা কিন্তু করা হবে। বেশ কিছুদিন আগে আমরা জুমায় আলোচনা করেছিলাম যে আমাদের পাঠ্যপুস্তকে শরীফ শরীফার একটি বিষয় এসেছিল, সেটা নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চ গবেষণার জন্য একটি টিম গঠন করা হয়েছিল, কমিটি গঠন করা হয়েছিল। তো যেই কমিটির মধ্যে আলেমদের অংশগ্রহণও ছিল, তো সেই শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চ কমিটি, কথা বুঝেন নাই? তো এটা আমাদের শুকরিয়া আদায় করা উচিত এবং দোয়াও করি আল্লাহ তাআলা বিশেষজ্ঞ কমিটিকে যেমন বুঝদান করেছে, আল্লাহ তাআলা যেন যারা উচ্চপদস্থ কর্মকর্তা আছে মন্ত্রণালয়ের, আল্লাহ তাআলা তাদের মাধ্যমেও যাতে করে এই বিষয়টাকে উজ্জ্ব করতে সহযোগিতা করে। সবাই বলেন আমেন। প্রিয় ভাইরা আমার, হিজড়া, ট্রান্সজেন্ডার এই বিষয়গুলো নিয়ে অতীতে অনেক আলোচনা হয়েছে, নতুন করে আলোচনার কোনো প্রয়োজন নেই। তবে আমরা আমাদের অধিকারগুলো সঠিকভাবে মানুষকে দিতে পারছি না। কর্মমুখী শিক্ষা, দিনমুখী শিক্ষা, যারা আমরা দিন নিয়ে গবেষণা করছি মাদ্রাসায়, অনেক সময় অনেক মানুষ জিজ্ঞেস করে যে হুজুর ছেলেকে মাদ্রাসায় পড়াবো না স্কুলে পড়াবো? আলহামদুলিল্লাহ অনেক অভিভাবক এখন সন্তানদেরকে মাদ্রাসায় দিচ্ছেন শুধুমাত্র নীতি নৈতিকতার কারণে, চাকরি বাকরির কারণে না। কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসায় ছাত্র বাড়ছে, এটা তো এখনকার মানে যারা গবেষক তারাই বলতেছে যে মাদ্রাসায় ছাত্রছাত্রী বাড়তেছে, স্কুলে কমতেছে। কারণটা কি? এলাকার ভিতরে আগে পরীক্ষা দিলে জিপিএ ফাইভ পাইতো কম, মানে যেটারে পাইতো জিপিএ ফাইভ ও পাঁচ মহল্লা থেকে মানুষ দেখতে আসতো, আর এখন যারে জিজ্ঞেস করতেছি সেই জিপিএ ফাইভ, হয়তো বা মেধা ভালো হয়ে গেছে আর কি, আলহামদুলিল্লাহ। জিপিএ ফাইভের তো অভাব নাই, কিন্তু মনুষ্যত্বের, মানুষ এবং মনুষ্যত্বের শিক্ষার বড় অভাব আমাদের ভিতরে, ঠিক কিনা ভাইরা? আমার এই জন্য কোটটায় পড়তেছি, শিক্ষিত আমরা হচ্ছি, কিন্তু আসল মনুষ্যত্বের মানুষ আমরা হতে পারছি। হিংসা বাড়ছে না কমছে? জোরে বলেন তো। অহংকার বেড়েছে না কমেছে? বাপ মাকে অবমূল্যায়ন করার সংখ্যা বেড়েছে না কমেছে? পর্দাহীনতা, চুরি বেড়েছে না কমেছে? সব কিছু বাড়ছে। কেন? শিক্ষিতর হারও তো বেড়েছে। আগকার বুড়া মানুষগুলো এত শিক্ষিত ছিল না, এখন শিক্ষিত অনেক মানুষ আমরা হচ্ছি, কিন্তু শিক্ষার যে মূল দাবি এটা আমরা বাস্তবায়ন করতে পারতেছি না। এই জন্য কর্মমুখী, দিনমুখী শিক্ষা এটা আমাদের দরকার। শুধুমাত্র পড়লাম, আচ্ছা গাধার পিঠে যদি মনে করেন দুই মোনা ওজনের দুইশো কিতাব আপনি তুলে দেন, ছোট ছোট দুইশো কিতাব দুই মন ওজন গাধার পিঠে তুলে দিচ্ছেন, গাধা কি করে? লাকড়িও টানে, আবার যদি বই উঠায় দেন ও বইও টানবে, আবার যদি আটার বস্তা তুলে দেন এও টানবে। গাধা কি জানে পিঠের উপরে বাঁশ নাকি বই নাকি আটার বস্তা? জানে? গাধার কাজ হচ্ছে টানা, এই জন্য টানে চলে যাচ্ছে। এই মাদ্রাসায় এসে জিজ্ঞেস করে, হুজুর, প্রত্যেকটা বাপ মার কথা, এই যে যে আশপাশে মাদ্রাসা আছে হুজুর থাকতে পারেন এখানে, আমাদের কাছে যখন আসে জিজ্ঞেস করে, হুজুর বাংলা অঙ্ক ইংরেজি আছে কিনা? বুঝলেন, অবশ্যই দরকার। প্রত্যেকটা স্কুলে যেয়ে যদি বাপ মা জিজ্ঞেস করতো, এই কোরআন শিক্ষাটা দেওয়া হয় কিনা, আমপাড়াটা পড়ানো হয় কিনা, কায়দাটা আপনার পড়া হয় পড়ানো হয় কিনা, কিন্ডার গার্ডেনে নাচ গান ঢুকছে কিন্তু কোরআন কিন্তু সব জায়গায় ঢুকে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মাদ্রাসায় যেয়ে যেমন বাংলা অঙ্ক ইংরেজির কথা জিজ্ঞেস করেন, কিন্ডার গার্ডেনে গিয়ে জিজ্ঞেস করেন যে ন্যূনতম ইসলামিক বেসিক নলেজগুলো দেওয়া হয় কি হয় না। প্রিয় ভাইরা, আবার হিজড়ারা আমাদের সমাজের অংশ। ট্রান্সজেন্ডার, এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, নতুন করে আলোচনার কোনো দরকার নাই। কানে যদি কেউ না শুনে তাকে কি বলা হয়? শ্রবণ প্রতিবন্ধী। কেউ যদি চোখ কানা হয় মানে অন্ধ হয়, তাকে বলা হয় মানে অন্ধ, চক্ষু প্রতিবন্ধী। কারো যদি ঠ্যাং না থাকে ওকে বলা হয় লুলা মানে প্রতিবন্ধী। হাত যদি বাঁকা চাকা হয় শারীরিক প্রতিবন্ধী। মুখে কথা যদি বলতে না পারে বাক প্রতিবন্ধী। লিঙ্গের মধ্যে লজ্জাস্থানে কারো যদি রোগ থাকে সে হচ্ছে লিঙ্গ প্রতিবন্ধী। ইসলাম রোগ দিয়েছে তাকে রোগাক্রান্ত হিসেবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে গণ্য করেছে, ঠিক কিনা? তার মানে কি বোঝা যায়? বোঝা গেল হিজড়ারা এই সমাজের একটা অংশ। হিজড়াদের যদি অসুস্থতা থাকে এটা তাদের লিঙ্গ প্রতিবন্ধীর মতো, এটা তাদের রোগ। তারা আমাদের সমাজের বোঝা না। জ্বর হলে যেমন ডাক্তারের কাছে যান, ক্যান্সার হলে যেমন ডাক্তারের কাছে যান, একজন হিজড়া বা তৃতীয় লিঙ্গের কেউ যদি থাকে সে ব্যক্তি তা চিকিৎসার জন্য ডাক্তারের কাছে যাবে। তারপরেও যদি না হয় সে তার মতো থাকবে। ইসলাম তাকে শারীরিক অধিকার দিয়েছে। কেমন? তাকে খাবার দিবেন, আর্থিক অধিকার দিয়েছে। কেমন? বাপের যদি কোনো ছেলে বা কোনো মেয়ে হিজড়া হয়ে যায় তাহলে সে সম্পত্তিও পাবে। ইসলাম হিজড়াদেরকে মসজিদেও যেতে বলেছে, হ্যাঁ, সেটা নারীর মতো হতে পারে, হিজড়া পুরুষের মতো হতে পারে। আমাদের বাংলাদেশে অনেক মুসল্লি আছে, জেনে হোক না জেনে হোক, হিজড়া যদি মসজিদের সামনে আসে ওরা মনে করে যে ও মনে ভিক্ষা করতে এসেছে। কথা বলেন না কেন? যদি নামাজ পড়তে হয় সে আপনার পাশে দাঁড়ায়, আপনি হয়তো ধাক্কা মারিয়ে সরে হেলাইব, ঠিক কিনা বলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছেন খেয়াল করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, আলী, সমাজের মধ্যে কোনো মানুষ যদি এমন রোগাক্রান্ত হয়ে থাকে, হিজড়া হয়ে থাকে, খুনসা হয়ে থাকে, ইসলামের বিধিবিধান তার উপরে কিভাবে বর্তাবে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, ওই ব্যক্তি কোন লজ্জা স্থান দিয়ে প্রস্রাব করে, পেশাব করে, যদি ছেলের মতো অঙ্গ দিয়ে পেশাব করে তাহলে নামাজ পড়বে ছেলের মতো, পর্দা করবে ছেলের মতো, সম্পত্তি পাবে ছেলের মতো। আর যদি নারীর মতো অঙ্গ দিয়ে পেশাব করে, পর্দা করবে নারীর মতো, সম্পদ পাবে নারীর মতো, চলাফেরা ইসলামের বিধিবিধান করবে, পড়বে তার উপরে নারীর মতো। বলুন আল্লাহু আকবার। সলিউশন ইসলাম দিয়েছে। সুতরাং হিজড়া আমাদের সমাজের অংশ, এটা তাদের রোগ, তাদেরকে মূল্যায়ন করতে হবে। মাগার ট্রান্সজেন্ডারে যেগুলা কাইটা কুইটা তুমি নিজেরে ছেলে হওয়ার পরও মেয়ের মতো ভান করবা, জুতা দিয়ে পিটায় তোর চারা ফাটায় ফেলাইতে হবে, ঠিক কিনা ভাইরা ভাই? এ আপনি আওয়ামী লীগ করতে পারেন, বিএনপি করতে পারেন, জাতীয় পার্টি, আপনি যে কোনো দল করতে পারেন। যদি বলি যে আপনার ছেলে মেয়ের মতো হতে চায় কাইটা কুইটা, কোনো পাগল বাপ ছাড়া সুস্থ বাপ কি মেনে নেবে? কথা বলেন, মেনে নেবে? আচ্ছা, কেউ যদি বলে যে আমার মেয়েটা ছেলে হতে যাচ্ছে, কোনো বাবা এই মেয়ে নিয়ে বিপদে পড়বে না? যে কোনো বাবা মা লজ্জা লাগবে সমাজের মধ্যে যে কি কি পয়দা করছো, কি জন্ম দিচ্ছ, ট্যাকেল দিতে পারো না। বাপ মা সারাক্ষণ মেজাজ খারাপ করে থাকবে। ঝামেলাহীন বহুত জিনিস পৃথিবীর বুকে আছে, বহুত শিক্ষার বিষয় আছে, আমরা সেগুলো চাই। সংঘর্ষ বাদে আমাদের নীতি নৈতিকতা, আমাদের চারিত্রিক অবক্ষয় ঘটতে পারে এরকম কোনো জিনিস আমরা চাই।
আসসালামু আলাইকুম।